গ্রামের নাম কাশেমপুর। গ্রামটা পদ্মার চরে, চারপাশে নদীর পানি আর দূরে বিস্তীর্ণ সবুজ ক্ষেত। সেই গ্রামে থাকত মাহমুদ, মাটির মতো সাদাসিধে, শান্ত স্বভাবের ছেলে। তার বাবা ছিলেন মাঝি, ছোট্ট নৌকা চালিয়ে সংসার চালাতেন। গ্রামেরই অপর প্রান্তে থাকত সায়মা। সায়মা ছিল সবার প্রিয়, চোখে এক অদ্ভুত মায়া। ছোট থেকে মাহমুদ আর সায়মা একে অপরকে চিনত, কিন্তু কৈশোরে এসে সেই পরিচয় গভীর প্রেমের রূপ নিল। গরমের বিকেলে নদীর ঘাটে বসে তারা ঘন্টার পর ঘন্টা গল্প করত। একদিন সায়মা বলেছিল, মাহমুদ, তুমি কি আমাকে কখনো ভুলে যাবে? মাহমুদ হাসল, তুমি আমার জন্য নদীর মতো, যত দূরে যাও না কেন, আমি তোমার কাছে ফিরে আসব। মাহমুদ ছোট নৌকায় মাঝে মধ্যে সায়মাকে নদীর ওপারের হাটে নিয়ে যেত। ওখানে তারা কখনো লুকিয়ে চুরি করে জিলাপি খেত, কখনো কাচের চুড়ি কিনত। সায়মা সেই চুড়ি পরে হাসত, আর মাহমুদ মনে মনে প্রতিজ্ঞা করত, একদিন এই মেয়েটাকেই বিয়ে করবে। কিন্তু সুখ যেন বেশি দিন থাকে না। সায়মার বাবা হঠাৎ শহরের এক বড় ব্যবসায়ীর ছেলের সাথে তার বিয়ের কথা পাকাপাকি করলেন। পাত্রধনী, শহরে বড় বাড়ি আছে। সায়মা প্রতিবাদ করলেও বাবা কঠোর কণ্ঠে বললেন, এক মাঝির ছেলে তোমাকে কি দিতে পারবে? ভালোবাসায় পেট চলে না। এই খবর শুনে মাহমুদের পৃথিবী যেন থমকে গেল। রাতে চুপি চুপি নদীর ঘাটে গিয়ে বসে থাকল, হয়তো সায়মা আসবে ভেবে। সত্যি কিছুক্ষণ পর সায়মা এল, চোখ ভেজা, হাতে ছোট্ট একটা কাপড়ের ব্যাগ। চলো, আমরা পালিয়ে যাই। মাহমুদের গলায় কাঁপুনি। সায়মা মাথা নিচু করে বলল, পারব না, বাবা মায়ের মান ভাঙতে পারব না। কথাগুলো যেন ছুরি হয়ে বুক বিদ্ধ করল। বিদায়ের আগে সায়মা ফিসফিস করে বলল, যদি আর জন্ম হয়, আমি শুধু তোমার হব। পরদিন ঢাকঢোলের শব্দে সায়মার বিয়ে হয়ে গেল। মাহমুদ দূর থেকে সব দেখল, কিন্তু কাছে গেল না। বিয়ের পর মাহমুদ নৌকা চালানো ছেড়ে দিয়ে শহরে কাজ খুঁজতে গেল। গুদামে মাল তোলা, বাজারে কুলি, যেটা পেত করত। কিন্তু মন পড়ে থাকত পদ্মার ঘাটে। প্রায় 7 বছর কেটে গেল। এক বর্ষার সময় গ্রাম থেকে খবর এল, সায়মা অসুস্থ, স্বামী বিদেশে, শ্বশুরবাড়িতে অবহেলায় দিন কাটছে। খবরটা শুনে মাহমুদ সব কাজ ছেড়ে নৌকা ভাড়া করে গ্রামে ফিরল। নদী তখন ভরা বর্ষায় উত্তাল। বৃষ্টি, ঢেউ আর বাতাসের মাঝে মাহমুদ প্রাণপণ নৌকা চালিয়ে পৌঁছাল সায়মার বাড়িতে। সায়মাকে দেখে তার বুক হাহাকার করে উঠল। শীর্ণ শরীর, মুখে ক্লান্তি, তবুও সেই পুরনো মায়াবী হাসি আছে। তুমি এসেছ মাহমুদ, আমি জানতাম তুমি আসবে। তুমি সুস্থ হয়ে যাবে, আমি আছি তোমার পাশে। কিন্তু সময় তখন আর কারো কথা শোনেনি। কয়েক সপ্তাহের মধ্যেই সায়মা শেষ নিঃশ্বাস নিল। মৃত্যুর আগে মাহমুদের হাত শক্ত করে ধরে বলল, পুনর্জন্মে আমরা নদীর ওপারে নয়, একসাথে থাকব। সেদিন নদীও যেন কেঁদেছিল। আকাশ কালো হয়ে গিয়েছিল, ঢেউ আছড়ে পড়ছিল তীরে। এরপর মাহমুদ আর শহরে ফিরে যায়নি। সে প্রতিদিন বিকেলে নদীর ঘাটে বসে থাকত, নৌকাটা পাশে বাঁধা, যেন সাইমা আবার এসে বলবে, চলো নদীর ওপারে যাই। বছরের পর বছর কেটে গেছে। গ্রামের মানুষ বলে, গোধূলি বেলায় পদ্মার তীরে এখনও একজন মানুষ বসে থাকে, চোখে নদীর মতো গভীর অপেক্ষা নিয়ে।